নমস্কার দাদা, বলছি আপনাকে এবং আপনার ভাইকে আজকে খুব উদ্ভ্রান্ত লাগছে, মানে প্রচন্ড টেনশন মনে হচ্ছে বা প্রচন্ড পরিশ্রম করেছেন বা কিছু একটা যেন আক্রমণ হয়েছে এই টাইপের মনে হচ্ছে। কলকাতা হাইকোর্টের বুকে এই ধরনের জিনিস প্রথম দেখলাম যে কোনো আইনজীবীর মানে মুখের অবস্থা এবং শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়। কেন, কি ঘটেছে কি?
প্রথম কথা হচ্ছে, পূর্ব বর্ধমান জেলার মেমারিতে আমি এর আগেও এই টেলিমিডিয়া বা ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে বলে দিয়েছি যে সোনা পাচার চক্রের একটা বড় অংশ মেমারিতে আছে। তো এই এদের হদিশটা কেউ খুঁজে পাচ্ছিল না, গরু পাচার চক্রের হদিশ খুঁজে পাচ্ছিল না। তো বারবার, এটা শুধু একবার নয়, আমাকে, আমার পরিবারে, আমার ভাইকে, আমার বাবাকে, আমার মাকে একাধিকবার অত্যাচার করা হয় এবং অত্যাচারগুলো যারা করেন তাদের এগেনস্টে অ্যালিগেশন দিয়েছি এবং অ্যালিগেশন মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি প্রীতম বাবু যথাযথ নিয়েছেন। একটা বাজারে বাজার করতে যাওয়া হয়েছে, পেছন থেকে চেন কিলার সে তার দিয়ে তাকে, আমার ভাই আনন্দময় রায় বাই প্রফেশন আইনজীবী, তো তাকে পেঁচিয়ে ধরা হয়। আর পেঁচিয়ে ধরা হয় কে, ধরেন কে, নূর ইসলাম, মোহাম্মদ নূর ইসলাম, পিতা লোকমান মণ্ডল, যার এর আগে বছরে 5 তারিখে আগস্ট মাসে একইভাবে আমার বাবার উপরে অত্যাচার করেন এবং ওনার বাড়িতে 50 কেজি সোনা, জোর গলায় আমি বারবারই বলেছি, শুধু দূরদর্শনের কাছে বলার জন্য বা টিআরপি বাড়ানোর জন্য নয়, ভারপ্রাপ্ত আধিকারিক বা লোকাল স্থানীয় বাজার কমিটির সমস্ত ব্যক্তিই জানেন যে এটা একাধিকবার হচ্ছে এবং প্রশাসন তার জন্য যে পেছিয়ে রয়েছে তা নেই। প্রশাসনের সহায়তায়, পুলিশ আধিকারিকদের সহায়তায় এফআইআর সঙ্গে সঙ্গে লজ হয়েছে, কিন্তু এই ব্যক্তির ওপরে একটা হাত রয়ে গেছে, সেটা হচ্ছে আপনার ওই বারবারই বলছি তৃণমূলের একটা বড় অংশ বিরাটভাবে হাত রয়েছে, যারা হয়তো দলবদলু তৃণমূল। আপনাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কেননা এনাদের এই পাচার চক্রটার মাঝখানে 3 থেকে 4 বার, এটা কিন্তু আমি বারবার মিডিয়ার সামনে বলেছি যে এনাদের সঙ্গে মোহাম্মদ সেলিম বলে একজন ব্যক্তি আছেন, যিনি আপনার আহমেদপুরে সোনা পাচারের এই একই সঙ্গে, এর সঙ্গে অন্যান্য নেতারাও আছে, আমি তাদের নেতাদের নাম বারবার বলে দিয়েছি। বলে দেওয়ার পরও পুলিশ আধিকারিকরা যথেষ্ট ইনভেস্টিগেশনের সহায়তা করেছেন। আমি যদি তাদের এগেনস্টে অ্যারেস্ট করি, আমি কোনোদিনই পুলিশ অফিসাররা যদি আমি যদি কোনোদিন এই হাইকোর্টে দাঁড়িয়ে কোনোদিন বলে থাকি যে আমি পুলিশ আমার বিরুদ্ধে আমার পক্ষে স্টেপ নেয়নি। আমি একজন স্বতন্ত্র নাগরিক এবং আইনজীবী হিসেবে বলে দিয়েছি যে পুলিশের ওপর আঘাত হানলেও আমরা ছুটে যাই। আজকে আমাদের ওপর যে আঘাতটা হানা হয়েছে, সেখানে মোহাম্মদ সেলিম, রেজিনা, আপনার পরপর এদের আহমেদ, আপনার পুরোপুরি বোলপুরের মধ্যে একটা সোনা পাচারের চক্র কাজ করছে। এনারা আবার ইস্টার্ন রেলওয়ের টিকিট কাউন্টারে কাজ করেন, আইআরসিটিসির এনারা সিটিভিএন মেশিনে কাজ করেন টিকিট ভেন্ডার হিসেবে। এখানে একাধিকভাবে আমাদেরকে মলেস্ট করা হয়েছে। আমার ভাইকে আনন্দময় রায়, বাই প্রফেশন তিনি আইনজীবী। এখানে শুধুমাত্র শুধু একজনের দ্বারা এটা সম্ভব হয় না। মেমারি বাজারের সমস্ত জায়গায় তদন্ত করেছে সিভিক ভলেন্টিয়ার। সেই সিভিক ভলেন্টিয়ার্সরাও তারা গিয়ে কিন্তু রিকভারি করে হসপিটালে ট্রিটমেন্ট করায়, ট্রিটমেন্ট করিয়ে তারা মেমারি থানায় কমপ্লেন্ট লজ করেন। আর সেই দিনকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেহেতু মেমারিতে এসেছিলেন, সেহেতু সেই কারণে আমাদের একটুখানি কমপ্লেনটা লজ করতে দেরি হয়। তা সত্ত্বেও তৎপরতার সাথে অফিসার ইনচার্জ প্রীতমবাবু যথেষ্ট সহায়তা করেছেন এবং ভাইকে ট্রিটমেন্ট করার জন্য সঙ্গে সঙ্গে বর্ধমান স্থানান্তরকরণ করা হয়। আমার প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তি দুজন ব্যক্তি নয়, এখানে একাধিক ব্যক্তি জড়িত আছে বলার পরও কোনো রকমে আজও পর্যন্ত নুরুল ইসলামের তিনটে কেস বর্ধমানে পেন্ডিং রয়েছে। 2008 সালে তিনি এই মামলা করেছেন। তারপরে শুভম মোল্লা, বর্ধমান কোর্টের আইনজীবী, আমি নাম করে বলছি, তাকেও ফাঁসানো হয়েছে এবং তিনিও এই কেসটাতে যথেষ্টভাবে প্যাম্পারিং করেছেন। শুভম মোল্লা, যিনি ডিস্ট্রিক্ট কোর্টে এখনো পর্যন্ত ভালোভাবে পেন ধরে আইনের লেখা লিখতে জানেন না, সে শুভম মোল্লাও এর পেছনে আপনার জড়িত রয়েছে। তার কারণ শুভম মোল্লার এগেনস্টে অলরেডি আমি অ্যারেস্ট করেছি ডিস্ট্রিক্ট বার কাউন্সিল, কিন্তু ডিস্ট্রিক্ট বার কাউন্সিলের কোনো হেলদোল নেই। তার কারণ হচ্ছে এনারা যে যে ব্যক্তির নাম বলেছি, জীবনানন্দ বোস, সদন্তা, এ প্রচ্ছন্ন মদতে, কেননা এর আগেও জামিন পেয়ে গেছেন। একটা ব্যক্তি একবারের জায়গায় তিনবার জামিন পায়। 2008 সালে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুযায়ী দেখা গেলে যে একটা ব্যক্তির, সেই একই ব্যক্তি পান্ডুয়া বাজারে তিনি এই সোনা কারবারি করতে গিয়ে ধরা পড়েন, তার স্ত্রী এর আগেও ধরা পড়েন এবং এর সঙ্গে বিভিন্ন অপকর্ম দুষ্কৃতি, অর্থাৎ আপনারা জানেন নিশ্চয়ই যে নেল্লোরের মতন যে বিস্ফোরণ, এইরকম বিস্ফোরণের মাস্টার মাইন্ড হয়ে মেমারিতে বসে আছে। তাদেরকে কিন্তু প্রচ্ছন্ন মদতে আমাদের মেমারি পৌরসভার পৌর প্রধান, আমি যার নামটা বারবার কিন্তু একবারও বাদ দিই না, ওনার কাছে গেলে উনি মুখটা চিনতে পারেন না, উনি একদম পুরো আকাশের দিকে থেকে তাকান এবং নিচের দিকে তাকিয়ে নিচের দিকে তাকিয়ে ওপর আর নিচের দিকে তাকান, তার দুটো বিল্ডিং এর দুটো কালার আপনাকে আগের দিনও বলেছি, একটা দিকে সবুজ আর একটা দিকে গেরুয়া। আমি কোনো মেরুকরণ করতে চাইছি না। এর যে পেছনে যে একাধিকবার একটা মানুষকে পুলিশ পুলিশ বলে একটা নিশ্চয়ই সাউথ ইন্ডিয়ান বই আছে, দেখেছেন নিশ্চয়ই, যে কিছু ব্যক্তি এর পেছনে মদতপুষ্ট রয়েছে। আমি সেই সিভিক ভলেন্টিয়ারদেরও নাম পুলিশের কাছে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো, যারা নিজের বাড়িতে ভুয়ো মানে ডুপ্লিকেট মোটরসাইকেলের নাম্বার প্লেট দিয়ে চালায়। আমি আপনাকে তাদেরও নাম আমার কাছে লিস্টে দাঁড়ানো আছে। তার বাড়িতেও ডোমেস্টিক ভায়োলেন্সে মামলা চলছে। তিনি এক্সট্রাডিকশন আর অ্যাসাইলাম অনুযায়ী তিনি কিন্তু আসামিদেরকে ঘরে পোষেন। তারও নাম নিতাই, তারও নাম নিতাই, এবং তিনি দুষ্কৃকর্মে জড়িত। মেমারি থানার সিভিক ভলেন্টিয়ার, উনি মাঠ পাস না করে মেমারি থানায় চাকরি পেয়েছেন। উনি আজও পর্যন্ত মেমারি থানাতে তিনটে মোটরসাইকেল ওনার রয়েছে এবং ওনার কাছে জ্বালানি, মেমারি থানার জ্বালানি কিভাবে তলা দিয়ে ওনার পেছনে চলে যায়, আমি নাম করে বলছি নিতাই প্রসাদ হাজরা, ইনিও জড়িত। নিতাই প্রসাদ হাজরা একজন সিভিক ভলেন্টিয়ার, এই তথ্য পাচার কেন্দ্রের একটা মূল কাণ্ডারি নিতাই প্রসাদ হাজরা।
আচ্ছা,
এর ব্যাপারে তদন্ত বসানো হোক এবং এই সিভিক ভলেন্টিয়ার কিভাবে এই শান্তি গুহর মাধ্যম দিয়ে চাকরি পেয়েছেন, তার কোনো খেলা এক্সামটেড ক্যাটাগরিতে পেয়েছে না তার কোনো কারিকুলাম অ্যাক্টিভিটিস অনুযায়ী পেয়েছে, সেটাও একবার তদন্ত করা হোক।
বলছি যে আমাদের মানে একটা খুব স্পেসিফিক ভাবে বলুন, এই যে বরানগরে যে সোনা পাচার কেন্দ্র, সোনা পাচারের যে জায়গাটা, আমরা আরেকজন লয়ারেরও নিয়েছি, মিস্টার তপন বাবু, তপন রায় পাল, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে বরানগরে একটা চক্র কাজ করছে। এই চক্রটাই কি বর্ধমানের কোনো লিঙ্ক আছে?
একদম 101% সত্য। এনাদের শুধু বর্ধমান বলে নয়, পুলিশদেরকে হুমকি দেওয়া হয়, পুলিশদেরকে মেরে দেওয়ার চক্রান্ত। আমি একটা কথা বলছি, পুলিশের গায়ে কি রক্ত জল করে সে 24 ঘন্টা মাঠ পাস করে একজন WBCS officer, একজন WBPS officer, তারা মামলাটাকে বহুত খেটে তৈরি করেন এবং আপনার জুডিশিয়াল অফিসাররা সেখানে সেই জায়গায় তাদেরকে তদন্ত বসানোর পর, কমিশন বসানোর পর আপনারা ভালো করে জানেন যে সেই তদন্ত অগ্রগতি করার জন্য ছোটা হয়। আর জেল থেকে ছাড়ানোর জন্যে সাজাপ্রাপ্ত আসামি যারা পরবর্তীকালে উকিল হয়ে দাঁড়িয়ে আছেন, তারাই আবার এর বিচার করতে বেরিয়ে আসেন। আবার যারা আইনজীবী নন তারাই কিন্তু এখানে বারবার করছেন। আমি সলিল বসুর নাম বলেছি, আমি তো নাম করে জোর গলায় বলছি, সলিল বসু, তার বাড়ি সুজিত বসুর আমাদের মাননীয় রাজ্যের মন্ত্রী, ভারপ্রাপ্ত দমকল মন্ত্রীর বাড়ির পাশে, কিন্তু তিনি তার পাশে একটা ফটো তুলে দেখিয়ে দিয়ে, যে কেউ একটা ব্যানারের পাশেও ফটো তুলতে পারে, কিন্তু এটা কখনো তার মানে নয় যে তিনি এই জায়গায় সুজিত বসুর হাত আছে।
দমকল মন্ত্রী।
আমি জোর গলায় বলছি, সুজিত বসুর সঙ্গে ওনার ফটো আছে, ওনার এত বড় প্রেস্টিজ, 6 কেজি সোনা ওনার। আমি এখানে আমার শিক্ষাগুরু হিসেবে আমি মনে করি আফজল আলী চাঁদ স্যারকে, যিনি এই মামলাটার প্রথম প্রাইমা ফেসি ডকুমেন্টেশন করে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়াকে নোটিশ করেন এবং আমিও তাতে অ্যাসেন্ট করা আছে। 5টা টাকা ঘর থেকে দেননি উনি। এবং এর সঙ্গে যাদব দাস, নিবাস দাস, আমি যত দাস, এবং বর্ধমানের বাবলু দাস, আমি আপনাকে বলছি ওকে বলা হয় বেজি বাবলু, ওই ব্যক্তিও কিন্তু এর সঙ্গে জড়িত। ওনার সোনার কিন্তু হুন্ডি, বা আমি বেজি বাবলুর বাড়ি কোথায় আপনি শুনলে অবাক হয়ে যাবেন, উনিও সিজেক মূলের একজন নেতা, ওনার বাড়ি থেকে ব্যারেল ব্যারেল মদের হুন্ডি সাপ্লাই হয়। বাবলু দাসের এগেনস্টে অলরেডি কিন্তু স্ক্যান্ডেলের মামলা হয়ে আছে। উনি ওনার বাড়িতে বসতেন একজন এক্সাইজ অফিসার, তার নাম হচ্ছে ধনঞ্জয় সাউ। সেই ধনঞ্জয় সাউও একটা সেক্সটর্শনের ব্যক্তি। আপনি বুঝুন, এই দাসেদের শুধু দাসই খুঁজে যাচ্ছে, দাসানু দাস হয়ে গেছে। আজকে এরা কিন্তু প্রত্যেকে জড়িত, কনক্লুসিভ ডকুমেন্টস দেওয়া আছে এবং তারা এসে তারা সত্যতা যাচাই করুক। আমি একজন আইনজীবী হিসেবে শুধু নয়, একজন নাগরিক হিসেবে আমার কর্তব্য যে আরেকজন ব্যক্তি যিনি সঠিক তথ্য দিচ্ছেন তাকেও সঠিক কথা বলা। আপনি মিডিয়ার পার্সন বলে আপনাকে কেউ আঘাত করলে আমি যেমন ছুটে আসবো, তেমন আমার পাশের বাড়ি কোনো কারোর কিছু হলেও তেমন ছুটে যাব। কিন্তু এখানে আমাকেই যদি মেরে ফেলা হয় আর তার জন্য 100 কোটি টাকা আমার মাথার পেছনে খরচ করা, সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল, আমি প্রথমেই বলেছি উনি রোহিঙ্গা। আপনার সঙ্গে বলে দিই অলোকেশ পান্ডে সেক্সটর্শনের ব্যক্তি, আমি তো নাম বলছি, উনি চুচড়োর এপিপি, ওনার মহানাদে বাড়ি, ওনার স্ত্রী ওনার সঙ্গে থাকেন না। সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল ওনার সঙ্গে ওনার স্ত্রী থাকেন না। উনি কিভাবে কালনার মধুচক্রর একদম পুরোপুরি মেন কান্ডারি, উনি ভারপ্রাপ্ত পানি সম্পদ উন্নয়ন মন্ত্রীর এগেনস্টে কেস বলে দেন যে উনি এইরকম নোংরামো কাজ করেছেন। আমি তো জোর গলায় বলছি, আমি তো কোনো রকম পেছনে কথা বলিনি। এই নিয়ে
কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি যেভাবে একের পর এক নাম বলছেন এবং যেভাবে আমাদের সংবাদ মাধ্যমে বারবার করে প্রকাশ করছেন, এতে আপনার লাইফ রিস্ক হয়ে যাচ্ছে তো।
আমার লাইফ রিস্ক শুনুন, a man may lie, documents never becomes lie. এটা এখান থেকে বীরভূম ডিস্ট্রিক্ট থেকে সমস্ত জায়গায় আজকে 24টা জেলায় আমি একের পর এক কিন্তু ঠান্ডা মাথায় প্রত্যেক জায়গা প্রমাণ করতে আমি এখনো পর্যন্ত প্রমাণ দিতে পারছি, তার কারণ আপনারা জনতা জনার্দন এবং আমি সর্বাধিক পরি আমি একটা কথা বলছি, রাজ্য পুলিশের একাধিক ব্যক্তিগণ, আমি কিন্তু প্রভাবশালী নই, আমি খুব একজন মিডল ম্যান। আমার বাড়িতে এখনো চুন সুরকি খসে পড়ে, আমার বাড়িতে নিয়ে গিয়ে দুটো বাচ্চা আছে, সেখানে আমি বারবার বলে দিয়েছি যে এক একজন ব্যক্তিকে ইন্ডিভিজুয়াল ইন্টারোগেশন করা হোক, তাহলে বোঝা যাবে যে একটা সাপে কাটা ব্যক্তি তার পরিবারকে কেমন ভাবে মলেস্ট করা হচ্ছে। এখানে আপনারা চন্দন দস্যুকে খুঁজে পান না। চন্দন দস্যু মানে হচ্ছে কাঠ চুরি, যেখানে বলা হয় যে বর্ধমান জেলার বরশুলের চন্দন দস্যুকে খুঁজে পাওয়া যায়নি। সেই চন্দন দস্যু লিস্ট আমার কাছে আছে। আমি আপনাকে একটা কথাই বলছি, সেই চন্দন দস্যুকে বার করতে আমার আধ ঘন্টা টাইম লাগবে। এবং সেই দস্যু অলরেডি এসডিপিও এসপি অফিসেও কমপ্লেন ঠুকতে গেছিলেন। পরবর্তীকালে উনি কমপ্লেন ঠুকতে গিয়ে দেখি যে উনি নিজেই এই চন্দন দস্যু, উনি আপনার ওই পেট্রোলের ট্যাঙ্কারে করে উনি কিন্তু মালগুলো সমস্ত জায়গা যেখানে জমা করেছেন, সমস্ত জায়গা ওনার 6টা সমিল রয়েছে, সেইগুলোর ইলেকট্রিক বিল আছে, আমার বাড়ির ইলেকট্রিক বিলের চেয়েও কম। তাহলে প্রচ্ছন্ন এখানে যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিদের মাথা আছে, যারা হচ্ছে পা চাঁটা মাথা, তারা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পর্যন্ত এই নজরটা পৌঁছচ্ছে না। আজকে মেমারি অ্যাসেম্বলি নিয়ে আমি বারবার বলছি, কেন বলছি? আপনার তো মনে হতে পারে যে আমি একটা মেমারির বাসিন্দা, আমি জোর গলায় বলছি যে স্বপন বিষয়ীর নাম, আমি জোর গলায় বলছি যে মেমারি পৌরসভাতে কিরম ভাবে ঘোটালা হয়েছে, মিডিয়া গিয়ে দেখুক কেন। আমি যদি ভুল বলে থাকি, আজকে আমার চোখটাকে ফাটানো হয়েছে। আপনি কালনা কোর্টে, আমি নাম করে বলছি, চুমকি দাস, তার মা তিনবার তিন রকম ভাবে এফিডেভিট ইন চিফ চেঞ্জ করেছেন, এবং স্নেহা পান্ডে প্যানেল এপিপি কিভাবে সিদ্ধার্থ শঙ্কর মণ্ডলের সঙ্গে হর্স ট্রেডিং করে একজন প্যানেল এপিপি কিভাবে একজন সিনিয়র কাউন্সিলকে মলেস্ট করেছে, আমি তার নাম করে বলছি। স্নেহা পান্ডের বাবা একজন আসামি, যিনি স্বপন দেবনাথের অফিসে বসেন, তার জন্য স্বপন দেবনাথের নাম করে ভাঙিয়ে উনি প্রত্যেকটা দিন, আমি প্রত্যেক দিন অ্যাপিয়ারেন্স করেছি, কিন্তু আমার অ্যাপিয়ারেন্স করার পরও আপনার স্নেহা পান্ডে তার কোনো উত্তর দেননি। আমরা নিজেরা গিয়ে কাজ করে এসেছি, এটা কি আমাদের ভুল? পারিশ্রমিক নিয়েছেন তারা, অথচ আজ পর্যন্ত তার কোনো সঠিক সিদ্ধান্ত দেওয়া হলো না। আমি তো রাজ্য বার কাউন্সিলের কাছে নোটিশ করেছি, এটা তো প্রথম কথা নয়। আজকে এতদিন পর্যন্ত আমাদেরই দুর্ভাগ্য যে রাজ্য বার কাউন্সিল এই ব্যাপারটা কি স্টেপস নিচ্ছেন। কেননা রাজ্য বার কাউন্সিল এই ব্যাপারটা স্টেপস না নিলে রাজ্য বার কাউন্সিলের কাছে নিশ্চয়ই এটা প্রশ্ন, আমরা যদি প্রাণঘাতী হই তাহলে রাজ্য বার কাউন্সিলের কাছে আমি এখানে বলবো যে বিকাশ সিংহ রায় বাবু আমাকে, তিনি সিপিএম পন্থী আইনজীবী, আমি নাম করে বলছি, তিনি না না, বিভাগ কালনা কোর্টের, তিনি আমাকে সার্টিফাইড কপি তুলে দিয়েছেন, কালনা কোর্টের একজন এপিপি।
বিকাশ রঞ্জন।
তো তিনি কিন্তু বুকে জেদ রেখে তুলে দিয়েছেন। যেহেতু আমি কালনা কোর্টে প্র্যাকটিসিং করি না, হাইকোর্টের অ্যাডভোকেটদের ডিস্ট্রিক্ট কোর্টে প্র্যাকটিস করতে গেলে কোন রুলস আর কোন গাইডেন্স মেনে তাদেরকে লাত মারা হয়। কম্পিটিশন ল আমরা পড়েছি, কিন্তু কম্পিটিশন লটাকে এরকম ভাবে যে মলেস্ট করা হচ্ছে আর আমাদের মতো সিনিয়র কাউন্সিলদেরকে যে মারা হচ্ছে, তার কি বিচার কোথা থেকে আসে, আমি সেটাই জানতে চাই। আমার কথা হচ্ছে, আজ পর্যন্ত আমরা তার কোনো জাস্টিস পাইনি। আজকে সেই কেসগুলোকে not allocated করছে কারা? পেশকার। আপনাকে বলে দিচ্ছি, পেশকার সাহেবরা not allocated করে দিচ্ছেন এবং তারা বোম বারুদ নিয়ে, আপনারা তারও উত্তর আছে, তারা বোম বারুদ নিয়ে ধুম্মাচালে করেছেন এবং তার বাড়িতে গিয়ে বোম বাঁধতে গিয়েও সেই পেশকার মারুক, নাম বলে দিলাম, পূর্ব বর্ধমান জেলার মারুক, এই মারুক এই মামলাগুলোকে সব শর্টেজ করেছেন, ঠিক আছে। এই মারুকের বাড়িতে বোম দিতে গিয়ে বোম বাস্ট হয়েছে। আপনারা একটা কথা বলছি, এটা আমি বলিনি, তথ্য বলছে, তথ্য প্রমাণ দিয়ে দেবো। আর তথ্য প্রমাণ আমি সবসময় দিয়ে দিয়ে কথা বলি। মারুক কে একবার ভালো করে জেনে নিন। আপনাকে বলে দিচ্ছি যে একাধিক ব্যক্তি, যে সিজেএম এর বড়বাবু তিনি একজন মারুক পেশকার, তিনি আজকে এক হাতে গোটা বর্ধমান জেলা চালাচ্ছেন। সদনতা একবার নমিনেশন ডাইরেক্ট ভাবে তিনি বলে দিয়েছেন আমি পদত্যাগ করছি, এখনো তিনি বহাল তবিয়াতে বসে আছেন। জীবনানন্দ বোস অর্থাৎ জিবু, যারা মেমারিটাকে নষ্ট করে ছেড়েছে, তারা কিন্তু বহাল তবিয়াতে বসে আছে। 28টা খুন করেছে, এর মাঝখানে একজন বড় নেতা আছে, সেই নেতা কত টাকা খেয়ে একটা প্রীতম সামন্ত বলে একজন খুনিকে, একটা ছেলেকে কোল শূন্য করে দিয়েছে, তারও তথ্য বার করে আনবো। আপনাকে বলে দিচ্ছি, এই সৌরভ সাঁতরা, আমি নাম করে বলছি, এরা কত পয়সা খেয়েছে। রঘু সাহা গাড়ির ড্রাইভার, মদ মাতা মদের ব্যবসা, প্রত্যেক দিন জুয়া সাট্টা আমার বাড়ির সামনের গেটে বসে, পুলিশের চোখে যাচ্ছে না, ওখানকার ক্যামেরাগুলোকে বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু আমার সিসিটিভি বাড়িতে একটা দুটো নয়, অনেক কটাই বসা আছে। আর আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন বসায় বলছি, এই রঘু সাহা কে? তার দিদি যা জেল খাটা আসামি, তিনি জেল খাটা আসামি, তিনি মাদক পাচার চক্রের আসামি। এখানে অনেকজনের নাম আমি বলে ফেলছি। আজকে যে ছেলেটা মারা গেছে তার পরিবার কেঁদে বেরোচ্ছে এখনো পর্যন্ত, কিন্তু প্রীতম সরকার, এর সঙ্গে প্রীতম সামন্ত বলাই সামন্তর নাতি, তো তিনিও কিন্তু আজ পর্যন্ত ইনসাফ পায়নি এই সদন তায়ের মতন ব্যক্তির জন্য। আপনাকে সেই কেসটা, আপনাকে একটা কথা বলছি, রিপোর্টই দেওয়া হয়নি এবং সঠিক ইন্টারোগেশনই করতে দেওয়া হয়নি। এই কেসগুলো রিওপেন হলে আপনি পরবর্তীকালে শুনবেন যে কারা কারা এর পেছনে জড়িত রয়েছে, আমাদের সমস্ত ডকুমেন্টস আছে, ডকুমেন্টস দিয়ে কথা বলি।
আচ্ছা, প্যাভেল ঘোষের একটা নাম উঠে আসছে, সেটা মানে সেটা তিনি কে?
প্যাভেল ঘোষ হচ্ছে এখনো পর্যন্ত মেমারি থানার রেকর্ডে ওনার বাবা শোভা ইলেকট্রিক, বুঝতে পেরেছেন, থুবি ডাক নাম। উনি ইলেকট্রনিক্সের সাপ্লাই করে বেড়ান, ইলেকট্রনিক্সের সমস্ত গুডস। তো ওই ব্যক্তিটার বাড়িতে ওনার দুটো তিনটে খাতা আছে এবং মাদক পাচার চক্রের আসামি। আমি আপনাকে জোর গলায় বলছি, কাকে কত টাকা দিয়ে পোস্টমর্টম রিপোর্টটাকে চেঞ্জ করা হয়েছে এবং আজও পর্যন্ত এই প্রীতম সামন্তর রিপোর্ট কেন পায়নি এবং প্রত্যক্ষ দোষীরা কিন্তু সমাজে ঘুরে বেড়াচ্ছে আর বলে দেওয়া হয়েছে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে, কিন্তু না, এর পেছনে যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বরা জড়িত আছে তার মধ্যে আমি নাম বলেছি রঘু সাহা, একবার নয় 100 বার বলছি। তার মধ্যে আমি বলেছি সৌরভ সাঁতরা, তার মাঝখানে নাম বলে দিয়েছি স্বপন বিষয়ী। এনারা সবাই পয়সা খেয়েছেন, এনারা পয়সা খেয়ে পকেটে, এনারা পয়সা কাটমানি খান, কেননা প্রমাণ না পাওয়া, কিন্তু কিছু কাটমানির উত্তর আমাদের কাছে থাকে। পোস্টমর্টম রিপোর্টটা কি চেঞ্জ করে দেওয়া হয়েছে, পোস্টমর্টম রিপোর্টেই তারা পাননি। আজকে একটা যে বাড়ি তার বাড়িতে একটা সন্তান হারা হয়েছে, তার কোন রাজনৈতিক দলের ছেলে, কোথাকার ছেলে দেখার দরকার নেই, সে মেমারির বাসিন্দা। আর সেইখানে প্যাভেল, আমি নাম করে বলছি, 2020 সাল থেকে আজকের দিন পর্যন্ত তার গাড়ি, এক একটা গাড়ি আপনার 1.5 লাখ 2 লাখ টাকা, তার BMW গাড়ি, সেই গাড়িগুলো তার বাবা কোন পয়সা দিয়ে এনেছেন? তার গ্যাংটকে হোটেল আছে, তারাপীঠে হোটেল আছে, দীঘায় হোটেল আছে, এই অডি গাড়িতে করে উনি ঘুরতে বেড়ান। তো এই ব্যক্তিটার তদন্ত হোক, আর এই তদন্ততে দেখা যাবে যে এই মাতাল, একদম নাম করে বলছি, মাতাল প্যাভেল কিভাবে মেরেছে ছেলেটাকে।